কোন ব্যক্তি যদি কবিরা গুনা করতে করতে মারা যায় তবা করার সময় ছিল সে করেনি আল্লাহ যদি তাকে জাহান নামে দেয় সে কি কোনদিন জাহান নাম থেকে বের হতে পারবে অথচ কোরআনে সুরায় সিজদা আয়াত নম্বর বিশ সুরে জুমার আয়াত নম্বর উনিশ সুরে আল ইমরান আয়াত নম্বর চব্বিশ পঁচিশ আল্লাহ বলেছেন যে এরা কোনদিন জাহান নাম থেকে বের হতে পারবে না আপনার মতামত জানতে চাই ভাইরা আমার আল্লাহ বলেছেন তারা কখনো জাহান নাম থেকে বের হতে পারবে না এই কথা আল্লাহ বলেন নাই কারণ এরকম কোন কথা আল্লাহ তালা বলেন নাই আল্লাহর কথা হিসেবে কোন কথা যখন কোট করব আমরা তখন খুব সাবধানতার সাথে কোট করতে হবে কারণ আল্লাহর নামে যদি কেউ মিথ্যা কথা বলে রবি করিম সাল্লাহাম বলেছেন মান কাদা বা আলাইয়া মতো আমেদান ফলিয়া দাবো আমাকে না আমার নামে কেউ মিথ্যা বললে তার ঠিকানা সে যেন জাহান নামে নিশ্চিত জেনে রাখে সে জাহান নামে রিজার্ভেশন করে ফেললো টিকেটের আল্লাহ নবীর নামে মিথ্যা বললে যদি এরকম ভয়াবহ হবে আল্লাহর নামে মিথ্যা কথা বলা ভয়াবহ এবার আসি মূল জায়গায় যে আয়াতগুলো কোট করেছেন প্রশ্নকর্তা সেগুলোতে বলা আছে খালিদিনা ফিহা বা এই জাতীয় অর্থাৎ যেটা অর্থ হলো জাহান নামে যাওয়ার কথা বলে আল্লাহ বলেছেন সেখানে সে চিরকাল থাকবে এই যে জাহান নাম থেকে আর কোনদিন সে বের হবে না বের হতে পারবে না এরকম কথা আল্লাহ বলে না এখন কথা হলো চিরকাল থাকবে বলছেন তো তার মানে তো আর বের হতে পারবে না না চিরকাল থাকবে বলছেন এর মানে এটা সবসময় নাও হতে পারে আমরা জীবন বলি না জীবন। এই যাবত জীবন এর মানে সব সময় সবক্ষেত্রে সব দেশে সব সংবিধানে কিন্তু এই না যে একরা মৃত্যু পর্যন্ত এটা লিমিটেড টাইম এটা কোন সময় যাবত জীবন বলা হয় অনেক ক্ষেত্রে আবার কোন কোন ক্ষেত্রে অমৃত তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কোরআন বিভিন্ন আয়াতে বিভিন্ন অপরাধী যারা কবিরা গুনায় লিপ্ত হবে তাদের চিরকাল জাহান নামে থাকার কথা বলা হয়েছে এখানে চিরকাল বা আজীবন জাহান নামে থাকার মানে একেবারে অনন্ত অসীমকাল কোনো দিন বের হওয়া হতে পারবে না এই ব্যাখ্যা মুসলিম স্কলার যারা ছিলেন নবী করিম সালামের যুগ থেকে আজও পর্যন্ত প্রায় সমস্ত মুসলিম স্কলারদের ব্যাখ্যা একটাই সেটা হলো এখানে তারা কোনোদিনই বের হতে পারবে না এ উদ্দেশ্য না আলোচনা জামাতের বিশ্বাস আকিদা এটা না এর একটা কারণ এটিও হতে পারে যে অপরাধ গুলো যারা করেছে এটাকে হালাল মনে করে বৈধ মনে করে মনে করে আল্লাহর বিধানের প্রতি তোয়াক্কা না করে তারা

চিত্রেম করেছেন আমি সদরু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসি অতএব পোচা গেল জাহান্নামে একবার গেলে চিরকাল জাহান্নামে থাকবে এই বিশ্বাসে বিশ্বাসী হলো আহলে সুন্নাত জামাতের বাইরের কিছু সম্প্রদায় মুতাযিলা সম্প্রদায় এই মুতাযিলা সম্প্রদায়র অস্তিত্ব আজ পৃথিবীতে করতে নাই কিন্তু আমাদের দেশে অনেকেই এই সম্প্রদায়ের এই বিশ্বাস ধারণ করেন কোরআন বুঝতে হবে সাহাবা ইকরামের বুঝ অনুযায়ী ব্যাখ্যা অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ব্যাখ্যা অনুযায়ী সালাফে সালেহিনের ব্যাখ্যা অনুযায়ী সেখানে ইসলামের ইতিহাসের 1400 বছরের যুগে সকল উলামা ইকরাম যে ব্যাখ্যা বুঝলে আমরা যা বলতেন আমরা তার ভিন্ন কিছু বুঝলে সেটা কল্যাণ চাইতে কল্যাণ বেশি হতে পারে এবং বিভ্রান্তির দিকে যেতে পারে